করব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ওনার জন্ম হচ্ছে 24 পরগনা জেলায় 1894 সালে, এবং ওনার যে উপন্যাসগুলো আছে ওনারও কিন্তু এরকম সিকোয়েন্সিয়াল উপন্যাস আছে। হ্যাঁ, প্রথম উপন্যাস যেটা হচ্ছে পথের পাঁচালী। এই পথের পাঁচালী অনেক বেশি বিখ্যাত, কেন? কারণ পথের পাঁচালী নিয়ে কিন্তু আপনার সত্যজিৎ রায়, সত্যজিতের মুভি আছে পথের পাঁচালী, এবং সত্যজিৎ কিন্তু এই পথের পাঁচালী মুভির জন্য অস্কার পাইছিল, তো অনেকে জানেন মনে হয়। আচ্ছা, পথের পাঁচালীর পরে কোনটা লিখছে উনি জানেন? পথের পাঁচালীর পরে লিখছে হচ্ছে এই যে অপরাজিত। এই অপরাজিতকে আবার সত্যজিৎ রায় কিন্তু দুই ভাগে ভাগ করে দুইটা মুভি বানাইছে। প্রথম মুভিটার নাম উনি দিচ্ছেন হচ্ছে অপরাজিত, যেখানে হচ্ছে অপুর মানে কৈশোর ফুটে উঠছে। পথের পাঁচালী হচ্ছে অপুর শৈশব, হ্যাঁ, অপরাজিত অপুর কৈশোর, অপু যে কলেজে পড়তেছে এগুলো চলে আসছে। আর এই অপরাজিত কি আরেকটা ভাগ হচ্ছে অপুর সংসার, এটা সত্যজিতের তৃতীয় মুভি আর কি, অপুর সংসার। এই অপুর সংসার হচ্ছে অপুর মানে <clears throat> যৌবন এখানে ফুটে উঠছে, অপুর যৌবনটা আসছে এখানে, ঠিক আছে। তো পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক। আরণ্যক হচ্ছে আপনার এই উপন্যাসটা যদি পড়েন একদম দেখবেন যে মানে উপন্যাসের পটভূমি হচ্ছে একটা বন, এই বনের মধ্যে একজন অফিসার মানে ফরেস্ট অফিসার, সে কাজ করতেছে। কাজ করার সময় সে ওই বনের বিভিন্ন কালচার দেখতেছে, বিভিন্ন সংস্কৃতি সম্বন্ধে জানতেছে, হ্যাঁ, বিভিন্ন পশু পাখি, বিভিন্ন ধরনের রোগ বালাই কিভাবে তারা নিরাময় করে, এবং বিভিন্ন ধরনের নতুন নতুন খাদ্য তারা কি কি ধরনের খাদ্য খায়, এগুলোর সাথে সে পরিচিত হচ্ছে। খুব সুন্দর একটা উপন্যাস আর কি এখানে আপনি দেখতে পাবেন। অশনি সংকেত, এটা হচ্ছে 50-এর মন্বন্তর, হ্যাঁ, 50-এর মন্বন্তর মানে 50-এর দুর্ভিক্ষ যেটা হয়েছিল বাংলা ইংরেজি 1943 সালে, 1943 সালে ওই যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যে দুর্ভিক্ষটা বাংলাতে হয়েছিল, এই দুর্ভিক্ষকে কেন্দ্র করে হচ্ছে অশনি সংকেত উপন্যাসটা। এই অশনি সংকেত নিয়েও কিন্তু সত্যজিতের একটা মুভি আছে, অশনি সংকেত। হ্যাঁ, আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট উপন্যাস হচ্ছে আদর্শ হিন্দু হোটেল, বিভূতিভূষণ। এই আদর্শ হিন্দু হোটেলে আপনি দেখবেন যে একজন লোক আছে বেচু চক্রবর্তী, এরকমই তো, হ্যাঁ, বেচু চক্রবর্তী। এই বেচু চক্রবর্তী এই লোক হচ্ছে একটা হোটেলে, মানে রেল লাইনের পাশে একটা হোটেলে কাজ করে, এবং সে একটা মাইনে পায় 10 টাকা। এই মাইনে দিয়ে সে চলতেছে। বাট তার স্বপ্ন হচ্ছে সে একদিন হচ্ছে নিজের একটা হোটেল দিবে, যেখানে সে লোকজনের খাবার ব্যবস্থা করবে, পিওর খাবারের ব্যবস্থা থাকবে, খাবার খুবই ভালো হবে এবং খাবারের পরে তাদের জন্য আপ্যায়ন এবং তাদের খাবারের পর যাতে রেস্ট নিতে পারে সেই ব্যবস্থা তার সে করবে এই বেচু চক্রবর্তী। এবং সে যে শুধু স্বপ্ন দিয়ে ক্ষান্ত হয় এমন না, সে এক সময় গিয়ে তার স্বপ্ন কিন্তু আসলে বাস্তবায়ন করে। এই হলো আপনার আদর্শ হিন্দু হোটেলের কাহিনী, ঠিক আছে? তো এই হলো আপনার বিভূতিভূষণের কয়েকটা উপন্যাস। বিভূতিভূষণ এছাড়া অনেকগুলো উপন্যাস আছে আরো, বিপিনী সংসার, এই সেই। তো বাট এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট এবং প্রিলির জন্য। I think that is all, and প্রিলির জন্য।